শনিবার ছিল মনসা পুজো। শ্রাবণ মাসের সংক্রান্তি তিথিতে পূজিত হন মা মনসা দেবী। মা মনসা শিবপুত্রী বা বিষহরী নামেও পরিচিত। বাঙালির অন্যান্য পার্বণগুলির মধ্যে অন্যতম এই মনসা পুজো। আগেকার দিনে মনসা পুজো করতেন মূলত জেলে ও কৃষক সম্প্রদায়ের মানুষেরা। পরে ধীরে ধীরে এই পুজোর প্রচলন বাড়লে বিভিন্ন গ্রামে গঞ্জে এবং সকলের বাড়িতে পূজিত হতে থাকেন মা মনসা দেবী। বাঙালির ঘরে ঘরে সাড়ম্বরে পূজিত হন মনসা দেবী। তেমনই জাঁকজমকপূর্ণভাবে মনসা পুজোর আয়োজন করল রাঙ্গাপানির বণিজ্যোত এলাকার বাসিন্দা মানিক সিংহ এবং রঞ্জনা সিংহ।
রঞ্জনা সিংহ, রাঙ্গাবালি বনেজোর। নয় বছর রানিং চলছে মনসা পূজা, নয় বছর মনসা। ওই কি বলে এটা, মনসা গান হচ্ছে না, এটা কি জন্য যাত্রা? মনসা পূজা। হ্যাঁ, আজকে দ্বিতীয় দিন, তিন দিন।
আজকে মন মা মনসার গান হচ্ছে, তিন চার দিন ব্যাপী চলবে। হ্যাঁ, পার্সোনাল পূজা। আমার দিদি জামাইবাবু, জামাইবাবু হচ্ছে মানিক সিংহ, দিদি রঞ্জনা সিংহ।
দীর্ঘ বহু বছর ধরে স্বামী স্ত্রী নিষ্ঠার সঙ্গে তাদের নিজের বাড়িতে মহাসাড়ম্বরে এই পুজো করে আসছেন। এবছর তাদের এই পুজো নবমতম বর্ষে পদার্পণ করল। প্রত্যেক বছরের মতো এই বছরও তিন দিন ধরে চলে এই পুজো। বিষহরি গান, সাংস্কৃতিক অনুষ্ঠান, খাওয়া দাওয়া সমস্ত কিছুরই আয়োজন করা হয়। দেবীর পুজোর পরে সারা রাত ব্যাপী পদ্মাপুরাণ পুঁথি পাঠ চলে। এলাকার মানুষ উৎসাহের সাথে পুজো দেখতে ভিড় জমান। এবছরও তার অন্যথা হয়নি। নবমতম বর্ষে মহা ধুমধামের সাথে পালিত হচ্ছে মনসা পুজো।